এখানে চলছে ঘাট ও ক্রিয়াকর্ম, দশার কাজ। তো এই যে দেখছো বড় ভাই গৌরাঙ্গ সর্দার, উনি আগেই চান ধ্যান করে উঠেছে, পরে উঠছে ছোট ভাই লক্ষ্মীকান্ত সর্দার। আর এই যে এখানে ব্রাহ্মণ যেখানে বসছে সেখানটাই জায়গা করে দিচ্ছে। আর এখানে দেখো নাম গান চলছে। এইগুলো কিন্তু নামের দল, যে নাম দিতে হয় সেই নামের দল। আর তারপরেই ওদিকে দেখছো কাজ চলছে। এইভাবেই একদিন সকলেরই কাজ হবে, এইভাবেই কাজ চলে আমাদের গ্রামে। আমরা কিন্তু সকলে ঠিক এইভাবে মিলেমিশে কাজ করি। আর এই যে দেখো এখানে খেউরি কার্য চলছে, মামাটা চুল কাটতে পারে বলে কাটছে। আর এই যে ইনি হচ্ছে আমাদের গ্রামের প্রামাণিক। আর এখানে আমরা সকলেই রয়েছি, কারণ দশ ছাড়া তো কোনো কাজ হয় না গ্রাম প্রতিবাসী। তো জায়গাটা বেশ একটু সুন্দর, চারিদিকটা সবুজ, বেশ দেখতেও ভালো লাগছে। এই যে ঘাটের ঘট বসেছে।
আজকের আমার মায়ের পূরক করব, তাই আপনাদের দশে সবর্ণ রাখা হয়েছে, সবর্ণ রাখা হয়েছে।
এইভাবেই দেখো যে শেষে আরও
অনুমতি দিন, অনুমতি দিলে আমি আমার মায়ের কাজ শুরু করব।
কিছুই তো রয়েছে।
আমরা দশের অনুমতি দিলাম।
আমাদের বললো না। তিনি পুরকালে ভবন্তি পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ একটা করে তুলসী পাতা নিতে হবে এখান থেকে, এখান থেকে, এখান থেকে। ও তুলসী পাতাটা নেও, একটা করে তুলসী পাতা। আবার তুলসী পাতা হবেন তো দশ টাকা থাকবো বলো ওতে।
তুলসী পাতা এনে দাও, এনে দাও, এনে দাও, তুলসী পাতা।
হবে না ঠাকুরদা, নিয়ে আসবো কটা।
তা হোক।
হ্যাঁ হবে, নিয়ে নিয়ে আসবো।
হুম। দর্শনে পূর্ণাম স্পর্শনে পাপনাশনম স্মরণে সর্বতীর্থানি ভক্তৌ তো মুক্তি লক্ষণম। বৃন্দা ওই তুলসী দেব্যা প্রিয়া ওই কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদা দেবী সত্যবর্তৈ নমো নমো। তুলসী পাতাটা বুকে ছোঁয়াও।
কপালে সমাও, মাথায় দাও, হাজির করি বলো নম তুলসী দর্শনে পূর্ণাং স্পর্শনে।
আর এইখানে দেখো এই দৃশ্য, কেউ বসে বসে আর একটি আয়না পেয়েছে, তো সে আয়নাটায় তো। আর এই যে এখানে রান্না চলছে, আর আমি একটু রান্নাঘরে চলে এলাম। আর যে খেতে বসেছে দেখছো, খাওয়া দাওয়ার ব্যাগ চলছে সেখানে। আর আমি একটু রান্নাঘরে চলে এলাম, যে এখানে একটু ভাত রাঁধতে হবে। তো দাদা খুন্তি নাড়ছে, এই দাদাকে দেখেছিলে আগের ভিডিওতে অবশ্যই। আর এই যে চলে এসেছি দেখো, এখানে রসমালাই প্যাকিং করা চলছে। এই যে দেখছো আমাদের এক ভাইরাল দাদা ভিডিও বানাচ্ছে, আর সঙ্গে এই যে দাদারা রয়েছে দেখো, সকলে রসমালাই কত সুন্দর প্যাক প্যাকিং করছে পার্সেলের মতো। এগুলো পার্সেল যদিও হবে না। এবার এই যে এখানে দেখো দিচ্ছে পিন্টু দাদা ক্যাটারিং করছে, ওনারাই ক্যাটারিং নিয়েছিল, ক্যাটারিংয়ের দায়িত্ব, যার ফলে আমাদেরকে এখানে দেওয়া খাওয়ার কোনো সমস্যাই ছিল না।
হ্যাঁ, চাল আমাদের দেওয়া ঠিক আছে, আমরা
আর জানো সে সময় প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল।
হ্যাঁ পাঁচ কেজিতে তুলে দেবেন।
এই যে আমরা খেতে বসেছি, আমাদের সেই ভাইরাল দাদা পাশে রয়েছে, এই যে উনি ফটো তুলছেন দেখো নিজের মতো করে। আর একটু পরেই দেখতে পাবো একটা অপরূপ দৃশ্য, যা সচরাচর আমাদের এই দিকটায় দেখা যায় না। তো এই হয়তো প্রথম আমরা দেখলাম আমাদের এখানটায়, আমাদের এলাকায় যে গীতা দান।
হ্যাঁ, ওটার দাম বেশি, ও থার্মাকলের দামটা বেশি।
এই গীতাদানের পর্ব আজকের।
আবার একটুখানি চার পাঁচে ফেটে ফেটে যাবে।
আর লক্ষ্মীকান্ত সরকার মহাশয় উনি ওনার মায়ের উদ্দেশ্যে, ওনার মায়ের আত্মার কামনার্থে একটি করে গীতা ও ষোলো আনা দান করছে। এই যে উনি চলে এসছেন। আমাদের তখন একটু তরকারি ছিল, তো সেই সময় উনি চলে এসেছিলো গীতা দান করতে। তো আমরা সকলে ডান হাতে তো তরকারি মাখিয়ে ফেলেছিলাম, তো দুই হাত দিয়ে যেমন তেমন যা হোক ধরে নিলাম।